নমস্কার, গুড মর্নিং। আরও একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের সাঁত্রিশতম দিন এবং সাঁত্রিশতম দিনে আমি আবারও বেরিয়ে পড়েছি আমার লক্ষ্যকে পূরণ করার জন্য এবং নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য। আমি নিজেকে যে দেওয়া নিজের চ্যালেঞ্জ, কমপক্ষে এক ঘন্টার সময় নিজেকে শরীর চর্চা এবং যোগার মধ্যে রাখার জন্য আমি বেরিয়ে পড়া। আজকে শুক্রবার, মার্চ মাস, এই পুরো যে দিনটা দিনটা আপনাদের সকলের ভালো কাটুক এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি এই দিনটা শুরু করছি। এবং সামনেই আমাদের দোল উৎসব, দোল পূর্ণিমা, এবং সারা দেশ এই দোল উৎসবে মুখরিত হবে এবং আমরা সবাই রঙে রাঙব এবং বিভিন্ন রঙের হোলিতে বা দোল উৎসবে বিভিন্ন রঙে মানুষ মাতোয়ারা হবে। যেটা চাই আমি, বা যেটা প্রার্থনা করি হ্যাঁ পরম করুণাময় ঈশ্বরের কাছে, সবার জীবন থেকে যেন সব ধরনের বিষাদ দুঃখ দূর হয়ে যায় এই দোল উৎসবের প্রাক মুহূর্তে, এবং প্রত্যেকটা মানুষ যেন তার সুস্থ এবং স্বাভাবিক জীবন, তার সব ধরনের মনোকামনা পূর্ণ হয় এবং নিজেকে শারীরিক এবং মানসিক সুস্থ রাখার জন্য আরও এক ধাপ যেন মানুষ, যারা আমার সহকর্মী সহবন্ধুরা আছেন এবং যারা নিজেকে সুস্থ রাখতে চান, তারা যেন আরও ডিটারমাইন্ড হয়ে নিজের এই যে সকাল সকাল উঠে নিজেকে সুস্থ রাখার জন্য বেরিয়ে পড়েন এবং নিজেকেও আমি যাতে বেরিয়ে পড়তে পারি, এটাই চেষ্টা, এটাই নিজেকে দেওয়া মানে যে আমার কমিটমেন্ট, সেটা আমি পূরণ করতে চাই। তো সকলের এই দোল উৎসবের জন্য সকলকে আগাম শুভেচ্ছা এবং আপনাদের এই দোল উৎসব খুব ভালো কাটুক এটাই চাই। নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখার জন্য আমরা যদি সচেতন হই এবং নিজেকে মানসিকভাবে স্ট্রেস ফ্রি রাখার জন্য যদি আমরা সচেতন হই, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে যে প্রতিদিন এত প্রেশার চলছে, এত পরিমাণ চাপ, এত পরিমাণ প্রেশার, যা অ্যাংজাইটির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এবং আপনি যে কোনো পেশাতে থাকুন, ব্যবসা, চাকুরি, যে কোনো পেশাতে থাকুন, সেখানেও প্রতি মুহূর্তে সেই টেনশন, সেই চাপ এবং কম্পিটিশন সেটা থাকছে। তো আপনার স্বাস্থ্য যদি ঠিক থাকে, মানসিক এবং শারীরিকভাবে যদি সুস্থ থাকেন, তাহলে এই যে প্রতিদিন আপনার দৈনন্দিন জীবনে যে প্রেশার বা চাপ, সেটা থেকেও অনেকটা আমি দেখলাম যে রিল্যাক্স থাকা যায় এবং পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট না করে রেসপন্স করা যায়। এতে করে নিজের কর্মক্ষেত্রে এবং নিজের দৈনন্দিন জীবনে একটা অস্বাভাবিক পরিবর্তন আসে। অস্বাভাবিক পরিবর্তন সেটা পজিটিভ হয় এবং সেটা আমাদেরকে আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ করে। এই থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জে আমি আজকে সাতত্রিশতম দিনে এসে যেটা আমি বুঝতে পারলাম, শারীরিকভাবে সুস্থ থাকলে আমাদের অনেকগুলো যে সমস্যা সেটা আমরা নিজের থেকে সমাধান করতে পারি এবং এর ফলে আমাদের যে আর্থিক এবং সময়ের এই দুইটা ক্ষেত্রে আমাদের যে ক্ষতি হওয়া বা ব্যয় হওয়া সময়, সেটা থেকে আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। এর একটা যে মাসের শেষে বা বছরের শেষে এর পজিটিভ ইম্প্যাক্ট এতটা বেশি হয়, যেটা কাউন্ট করলে সেটা অনেক টাকার সমান। তো বন্ধুরা, আপনারা যারা নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার ব্যাপারে সচেতন, তাদেরকে বলবো যে আমার অভিজ্ঞতায় সাতত্রিশ দিন আমি এই সকাল সকাল উঠে এইভাবে নিজেকে এক ঘন্টা দেওয়ার পর মানসিকভাবে যতটুকু আমি নিজেকে চাপমুক্ত পাই এবং প্রতিদিন এই কাজটা করার পর নিজের মনে হয় যে কনফিডেন্স, সেলফ কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যায় এবং মনে হয় যে আমি যে কোনো কাজ করতে পারবো। এই সেলফ কনফিডেন্সটাও আমাকে বৃদ্ধি করে। তো সবাই ভালো থাকবেন এবং আগাম আপনাদের হোলির শুভেচ্ছা। আপনাদের খুব ভালো কাটুক এবং আপনারা খুব এনজয় করুন এবং সবার জীবন থেকে দুঃখ এবং গ্লানিগুলো দূর হয়ে যাক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এবং আগাম দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।